আম্মুরে, তোমার কোনটা পছন্দ হয়েছে গাড়ি, কোনটা নিবা তুমি? এই যে গরম গরম চটপটি একদম রেডি। কি আছে এই বক্সের মধ্যে চলুন দেখি। এই যে এখানে আছে দই, মিষ্টি দই। ওদিকে দেখেন আমার মেয়ে আর তার বাবা মিষ্টি খাইতেছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি বরগুনা শহরে, পাথরঘাটা থেকে বরগুনা। তো কিভাবে যাই এবং কি কি করি সবকিছু দেখতে হলে সাথেই থাকুন। তো চলে আসলাম বড়ইতলা ফেরিঘাট। তো আজকে ফেরি পাইনি, আরও আগে আসা উচিত ছিল, তাহলে পেতাম। তো ফেরি পাই নাই, আজকে খেয়ায় যেতে হবে। অনেক রোদ, বাচ্চা নিয়ে কষ্টই হয়ে যাবে যেতে। তো বাচ্চা নিয়ে আমি একলাই আসছি আমার বাবার বাড়ি থেকে, আর বাচ্চার বাবা তাদের বাড়ি থেকে আসতেছে বরগুনা। এই খাওয়াটাই ছাড়বে, তো আমি এই খাওয়াই উঠে পড়লাম। সবাই উঠতেছে লোকজন। আকাশটা কতটা সুন্দর লাগছে দেখেন, রোদের ভিতরে আকাশটা অনেক সুন্দর দেখা যাইতেছে, নদীর উপরে মেঘলা আকাশ। তো চলে আসলাম আমরা বরগুনাতে। আমরা এখানে বসে অপেক্ষা করতেছি বাচ্চার বাবার জন্য। বরগুনা মিজান টাওয়ার, ওই বিল্ডিং এর নিচেই আছি বসে, নিচতলায়। তো বাসা থেকে যখন রওনা দেই বাচ্চাটা কিছুই খেয়ে আসে না, একদম না খেয়েই আসছে। এখন একটা কেক কিনে দিছি, তো ওই কেকটাই খাওয়াইতেছি।
হুম, খাও। টেপ খাও।
আমরা বসেছিলাম, তো ওর বাবা পিছন থেকেই আসছে, আমরা দেখতে পাইনি, হঠাৎ করে দেখে চমকে উঠলাম। তো এখন চলে যাচ্ছি আমরা কিছু খাওয়ার জন্য। অনেক ক্ষুধা লেগে গেছে আসতে আসতে, আর সকালে বাসা থেকে কিছু খেয়েও আসি নাই। তো সিঙ্গারা খাবো এজন্য আসলাম। এদিকে দেখেন তারা সামোসা বানাইতেছে, দুজন লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমরা বসে পড়লাম একটা টেবিলে। দেখেন গরম গরম সিঙ্গারা, সাথে আছে সরিষা দিয়ে সস। তো এই সসটা দিয়ে সিঙ্গারা খেতে আমার অনেক ভালোই লাগছে। আমাদের বসিয়ে রেখে ওর বাবা গেছে ওর জন্য চকলেট আনতে, তো মেয়ে পছন্দ করে চকলেট, এই জন্যই গেছে। তো সিঙ্গারা খাচ্ছি আমি, সিঙ্গারা অনেক গরম, সস দিয়ে আমার অনেক ভালোই লাগে খেতে।
তো এই খেলনাগুলো আমার শ্বশুর বাড়িতে ছিল, ওর বাবা নিয়ে আসছে সাথে করে আসার সময়। দেখেন একটা বাড়ি মারছে, ভাঙা গেছে, একদম ছুইটে গেছে, ভাঙে নাই। তো ওর বাবা লাগাই দিতেছে। এই যে দেখেন এই চকলেট আনছে দুইটা। আম্মু রে কি করতেছো? বইসে বইসে দেখেন ডুলতাছে, খুশিতে নাচতেছে ওর বাবাকে দেখা। না চকলেট পাইয়ে খুশি হয়েছে কোনটা? তো ওর বাবাও বসে গেছে খেতে, সিঙ্গারা নিছে একটা আর একটা সামোসা নিছে। তো গরম, তারপর খাইতেছে কেমনে দেখেন। সস দিয়ে ওনারও নাকি ভালো লাগে খেতে, সরিষার সস। আর এদিকে দেখেন আমার অবস্থা গরম, এজন্য আমি বসে আছি না খেয়েই অল্প অল্প করে খাচ্ছি। খাওয়া শেষ করে আসার সময় দেখি কদবেল, তো একটা নিয়ে নিলাম, মোটামুটি ভালোই লাগছে খেতে। চলে আসলাম মার্কেটের চারতলায়। তো এই জায়গায় মোবাইল বিক্রি করা, মোবাইল সার্ভিসিং করা সব কিছুই করে এই জায়গায়, যার যার।
কই আসো।
তো লিফটে করেই আসছি আমরা। এখান থেকে আমরা মোবাইলের স্ক্রিন চেঞ্জ করে এখন চলে যাচ্ছি মার্কেটটা ঘুরে দেখতে। চারতলায় আগে কখনো আসা হয় নাই। ওর বাবা বলতেছে ঘুরে দেখো, তো আমি বলতেছিলাম যে দেখা লাগবে না, সে বলতেছে দেখবে। তো সে আরো আগে আসছিল, আমার আসা হয় না এই জায়গায়।
দেখেন অবস্থা, মেয়ে রাগ করে কেমনে তাকাই আছে, একদম সোজা হয়ে দাঁড়াই আছে। আসো দিকে আসো, আসো মা, আসো আসো।
দেখেন মেয়ের অবস্থা কিভাবে মাথা চুলকাইতেছে। তো এই কারণেই বরগুনাতে আসা, বরগুনা মেয়েকে ডাক্তার দেখাবো এই জন্যই আসছি আর কি। তো যেই ডাক্তার দেখাবো উনি আসবে বিকাল সাড়ে চারটায়, তো সিরিয়াল দিয়ে রাখছি, আসলে দেখাবো। চলে আসলাম মিষ্টির দোকানে, মিষ্টি খাবে মেয়ে, তো এই জন্যই আসা। ও পছন্দ করে, বলে না যে খাবে, পছন্দ করে, এই জন্যই আসলাম। বললাম যে চলো খাওয়াই। ছোট মানুষ কিছুই খেতে চায় না, কোনো কিছু না খেলেও তার মিষ্টি খাওয়া হয়। মিষ্টি পছন্দ করে মিষ্টি খায়, অন্য খাবার তেমন একটা খেতেই চায় না।
মোরটা খাইলো, মুখ ভরা।
এই যে আমাদের খাবার চলে এসেছে। তো কি আছে এই বক্সের ভিতর চলুন দেখি।
গ্লাসটাই দেখলাম ভালো বোঝা যায়।
এই যে দেখুন মিষ্টি দই।
নাও
তো আমার হাজবেন্ড বলতেছে মিষ্টি দই খাবে, এই জন্যই অর্ডার দেয়া।
নাও, আর পারবা খাই না না কইছি করি।
এই নাও,
হুম,
এই নাও, আর ওই খাই এই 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 খাবা না, এই খাবা কোনটা? এই
দইটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না। মাটির পাত্রে যেই দইটা জমানো হয় তো ওই দইটা আমার কাছে বেশি ভালো লাগে খেতে।
অর্ধেক না পানি খাইলে এই পর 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 না মামদা মামদা মাইয়ের না, এই দেখাই গেলে দেখাই না খাবা।
ঠান্ডা, ওরে বেশি দিও না। তো খাওয়া দাওয়া শেষ, এখন বিল দিতেছে। দেখেন দোকানে তেমন মানুষজনই নাই, আমরাই ছিলাম একমাত্র।
পারে না।
এখন চলে যাব কোথায়, কোথায় যাব বলেন তো? চলে যাব সোজা হসপিটালে। মেয়েকে যেই জায়গায় ডাক্তার দেখাবো ওই জায়গায়, ক্লিনিকে, হসপিটাল না ক্লিনিক, তো ওই জায়গায় যাচ্ছি। এই যে আমরা চলে আসলাম ক্লিনিকে। ক্লিনিকের নাম দিয়েছে তারা উপকূল। তো এই জায়গায় ডাক্তার দেখাবো। আমরা অপেক্ষায় আছি, যেহেতু সকাল সকাল আসছি অনেকক্ষণ বসে থাকতে হবে ডাক্তার আসার অপেক্ষায়। তো বসে বসে গল্প করতেছিলাম আর কি সবাই মিলে। এখন সময় হচ্ছে তিনটা পঁয়ত্রিশ মিনিট, তো অনেক সময় বসে থাকতে হবে এখনও। এই জায়গায় আর কোনো বাচ্চাই ছিল না, আমরাই ছিলাম। তো মেয়েটা দেখেন কি করতেছে, সবগুলো চেয়ার এলোমেলো করে রাখছে। আসছি যখন তখন সবগুলো চেয়ার একদম গুছানো ছিল, কিছু এলোমেলো ছিল না। মেয়েটা একদম প্লাস্টিকের চেয়ার তো ওই জন্য সবগুলো চেয়ারই সে নাড়াচাড়া করতেছে, শব্দ করতেছে। তো বাচ্চা মানুষ, কেউ কিছুই বলতেছে না, সবাই দেখে যাইতেছে ওর দুষ্টামি। একলা মেয়ে মানুষ কি করে দেখেন, সবাই দেখে তাকিয়ে আছে ওর এত দুষ্টামি দেখে।
এই বুড়ি, এত দুষ্টুমি করে? এটা কি তোমার বাসা মনে হয়? এটা বাসা না। তো ডাক্তার চলে আসছে, আমরা অপেক্ষায় আছি। দুইশো আট এই রুমে ডাক্তার আছে। দেখেন এই জায়গায় কতগুলো পুরুষ মানুষ দাঁড়িয়ে আছে। এগুলো সবাই হচ্ছে ওষুধ কোম্পানির লোক। একজন রুগী যাচ্ছে, এর ভিতরে একজন এই ওষুধ কোম্পানির লোক যাচ্ছে ভিতরে। মেয়েটা মাছ দেখে বলতেছে, মা মাইশ, মাইশ বলে, মাছ বলতে পারে না, মাইশ। এখন চুপচাপ আছো, শান্ত আছো, একটু পরেই ব্যথা দিবে তোমাকে। তো ওরে ব্লাড টেস্ট দিছে এবং অ্যালার্জি টেস্ট দিছে, সিবিসি দিছে, সবগুলো টেস্ট করাইতে হবে, ব্লাড দিতে হবে। ব্লাড দিয়ে চলে আসলাম আমরা একটু বাহিরে লেকের পাড়ে। আজকে ফুচকা খাবো না, আজকে খাবো চটপটি। তো এই জন্য চটপটি বানাইতেছে। দেখেন এখানে অনেকগুলো দোকান আছে। এই যে আমার চটপটি রেডি, গরম গরম। তো খেয়ে দিয়ে আবার চলে আসলাম রিপোর্ট কাউন্টারে। এই জায়গায় রিপোর্ট দিবে, তো অপেক্ষায় আছি রিপোর্টের। রিপোর্ট কখন আসবে, ডাক্তার দেখিয়ে চলে যাব।
না বুঝে না, গ্রাম থেকে আসে, বুঝে না।
এই জায়গায় অনেক ঝগড়াঝাটি হইতাছে। তো কি নিয়ে জানেন? টেস্ট নিয়ে। তো ডাক্তার দেখাইছে, ডাক্তার নয় হাজার টাকার টেস্ট দিছে, শুধুমাত্র চুল পড়ে এই কারণে। তো এই বিষয়টা নিয়ে যে ভুক্তভোগী সে এই জায়গায় কাউন্টারে এসে অভিযোগ করছে এবং এই নিয়ে তর্ক বিতর্ক চলতেছিল অনেকক্ষণ। তার সামর্থ্য নেই, তো সে দেখাবে না, মানে এই নানান কথাবার্তা চলতেছিল। তাকে নয় হাজার টাকার টেস্ট কেন দিছে সামান্য চুল পড়া নিয়ে। তো যাই হোক, আমাদের রিপোর্ট বের হয়েছে, আমরা রিপোর্ট দেখিয়েছি ডাক্তারকে, তেমন কোনো সমস্যা হয়নি। তো এখন আমরা চলে যাচ্ছি ওষুধ আনতে। ফার্মেসিতে আসলাম ওষুধ নেওয়ার জন্য। আমার বাবা ওদিকে বরগুনা শহরেই কাজ করে, পাইলিং মেশিনের কাজ করে, তো বরগুনা জেলা স্কুলের ওই জায়গায় আর কি। তো সেখান থেকে বাবা আসতেছে, আমরা একসাথে বাসায় যাব। ওষুধ নিয়ে আমরা চলে আসলাম গাড়ি কিনতে, মেয়ের জন্য গাড়ি কিনবো। তো কয়েকদিন ধরেই ভাবতেছিলাম গাড়ি কিনবো কিনবো বলে কেনাই হচ্ছিল না। তো আজকে ভাবলাম নিয়েই নেই, রাত হয়েছে তারপরও নিয়ে যাওয়া যাবে যেহেতু আব্বু আছে।
তো গাড়ি পছন্দ করছে তারা। দেখেন কতগুলো সাইকেল রাইখা দিছে দোকানের ভিতরে, তেমন বসার কোনো জায়গায় নাই, আর এত গরম কি বলবো। তো আমার হাজব্যান্ড আগে থেকে এই দোকানে গাড়ি পছন্দ করে রেখেছিল। তো আমার বাবা সেটা নেবে না, বলতেছে যে আরেকটা নিতে, তার চেয়ে এই গাড়িটা পছন্দ হয়েছে তার। তো সে বলতেছে এইটা নাও। তো এই জন্য তার কথা মতো এই সাদা গাড়িটাই নেওয়া হবে। এই যে এই গাড়িটা আমার বাবা পছন্দ করছে, তো তার পছন্দই নেওয়া হচ্ছে গাড়িটা। মিউজিক আছে, লাইটিং করা আছে, তো সব কিছু দেখেই, চাকাগুলো মোটা মোটা, সব কিছু দেখেই আমার বাবার ভালো লাগছে। তো এই জন্য এই গাড়িটা নেওয়া। আমারও ভালোই লাগছে গাড়িটা। আমার হাজবেন্ড যেটা পছন্দ করছে এর ওইটার চেয়ে এইটা ভালো।
তাহলে খুচরা দিলে সাত হাজার টাকা কি করবেন? চাইছেন না এ এমনি দিয়েছে।
ওরে গরম।
না, আঠাশ হাজার টাকা পাওনা ছিল, কিরকম হিসাব করছেন? অনেক সময় পঁচাত্তর টাকা করে আছে, আপনি সত্তর টাকা নেবেন আর পাঁচ টাকা আমার দেবেন, তাই মানে কেমন হিসাব করে ই করছেন?
যাই হোক, আমরা আমার বাবার পছন্দের গাড়িটাই নিয়ে তারপর সোজা চলে যাব বাসায়। সারাদিনে ঘুরে একদম ক্লান্ত হয়ে গেছি আমি।
আপডেট।
আমার মেয়ের মনে হয় এই গাড়িটা পছন্দ হয়েছে, সে এইটাই উঠবে বলতেছে, তারপরে উঠিয়ে দিল ওর বাবা। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। গাড়ি পেয়ে তো আমার মেয়ে মহা খুশি। তো ওর নানু ভাইকে ধরতে দিচ্ছে না গাড়ি, গাড়ি ধরলেই সে কান্নাকাটি করতেছে, গাড়ি তাকে ধরতে দিবে না।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পরি, ফুল পরি লাল পরি লাল পরি নীল পরি, সবার সাথেই ভাব করি, সবার সাথেই ভাব করি। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী সবার সাথেই ভাব করি।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে।